বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকাল থেকে তো ব্লগ করিনি, আর দুপুরবেলা ভেবেছিলাম যে ব্লগটা শুরু করব। তো সকাল থেকে ব্লগটা এই কারণেই করিনি, দেরি হয়ে যাবে বলে। এমনিতেও দেরি হয়ে গেছে, মাথার ওপরে দেখতেই পাচ্ছ চারটে বাজতে দশ মিনিট বাকি। মেয়ে তো সবে এলো, কেননা মেয়ের আজকে তিনটে পনেরোয় ছুটি। তো চলো, কী হয়েছে মাথায়? তো চলো দুপুরবেলা কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে খাওয়া দাওয়া করতে বসবো। তো এখানে আছে ভাত, আর তার সাথে আছে ফুল বাঁধাকপি, শিম আর কড়াইশুঁটি দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি। তো আর এটা হচ্ছে কাতলা মাছের ওই কালিয়া টাইপের করেছি আর কি। আর এখানে আছে ভোলা মাছের ঝাল, যেটা হচ্ছে কালকে যে মাছটা এনেছিল মাছগুলো সেইগুলোই আজকে করেছি। আজকে আর সেরকম বাজার হয়নি। তো মাছগুলো দেখতেই পাচ্ছ কত বড় বড়। আর এটা হচ্ছে মা খায়নি, এটা খেয়েছে, বাঁধাকপি তরকারি খেয়েছে। তো চলো এখন ভাতটা বেড়ে নিই আগে। তো চলো খেতে বসে গেছি।
চারটে বাজতে ম্যাম পাঁচ মিনিট বাকি। ওই মা ওখানে ডিম সিদ্ধ আছে, দেবো? তরকারিটা দিয়ে আর ডিমটা দিয়ে খাও।
হয় না।
মাছটা অনেক ভালো করে ভেজেওছি, একটু খাবে না।
জল দেবে মা।
ওখানে মার্ডার ওখানে মার্ডার হয়েছে, তাই এখানে পুলিশ এসেছে কেন?
দেখতো সেখানে বলছি না রবি মেডিকেলের সামনে যে দোকানটা, সেরকম আড্ডা মারে।
এই দোকানে জুতো দোকান
যে জুতো দোকান ও মারা হয়েছে, যে মারা হয়েছে সে মেন রবি মেডিকেলের কাছে চেন খাতার দোকান, দোকানে বসে আড্ডা মারে। দেখতে এসছে হয়তো,
কি মার্ডার হয়েছে?
তদন্ত করতে এসছে।
ওকে ধরা পড়ে গেছে যে ওই করেছে।
হুম,
কি করে ধরা পড়লো?
চারদিকে ক্যামেরা লাগানো, তোমার ঘরে ক্যামেরা এনেছে দেখো, বড় কারখানায় ক্যামেরা লাগানো আছে।
লাগানো আছে, কি হয়েছে? এখানে দেখতে পাবে? লাইট নেই একটা,
হ্যাঁ, তখন যখন বাইরে যদি কোনো কিছু আসে, নয়টা এইদিকে যাবে, নয় ওইদিকে যাবে, তো সে কোন দিকে, না এইদিকে নয় ওইদিকে, নাহলে এইদিকে, সব দিকে কারো না কারো বাইরে ঠিক রাস্তাতে ক্যামেরা লাগানো আছে।
লাইট নেই, লাইট জ্বালানো থাকলে তবে না দেখতে পাবে।
না না, হ্যাঁ,
ক্যামেরার মধ্যে আগের দিকে লাইট দেওয়া থাকে। তুমি দেখো নি বাবার রাত্রিবেলার ফুটেজটা, দেখবে গ্রে কালার হয়ে থাকে। কোথায় মনে হয়েছে?
মাটা নিয়ে দেখ না, তুমি দেখাচ্ছি শোনার পরে কোথাও মারা হয়েছে।
প্রথমবার জানলাম। কিভাবে হয়েছে আমাকে বলো তো, তাকিয়ে আছে।
এখন চারদিকে শুধু মার্ডার আর মার্ডার আর তৃণমূল তৃণমূল ঝামেলা, এই দুটো জিনিস চারদিকে দেখাচ্ছে। আমার এটা দিয়ে দিতে মাকে চর্বিটা, চর্বি না ওটা, মা কি চর্বি কি রান্না হয় নাকি?
ডিম ডিম। তো চলো ভোলা মাছের ঝাল নিয়ে নিয়েছি, ওরা এখন সব কাতলা মাছ দিয়ে খাচ্ছে, মেয়েও তো নিয়ে নিব সাইড থেকে।
ভোলা মাছটা গোটা গোটা নিয়ে এসেছি।
আমি গোটা গোটাই রান্না করেছি।
আমার বাড়ি কেটে দেবো? না না, ওরা কাটতে পারে, লাগলে ওরা কেটে নেবে হাফ করে।
কেউ খা মানে তিনজন খায়, তারপর কেটে কুচিয়ে কুচিয়ে লাভ আছে বলো?
ভোলা মাছটা দেখে মনে হলো ভালো, আমাকে বললো যে খুব ভালো হবে, নিয়ে এসেছি। খেয়ে দেখো তোমার টেস্ট কেমন।
দেখে তো মনে হচ্ছে ভালো। ভালো। তুমি মাম মাছটা কেমন? হুম, এখন রিভিউ নেই না, ভালো লাগছে না।
এই ওয়েদারটার জন্য সত্যি করে শরীরটা এত খারাপ খারাপ।
তোমার মেয়ে যে এটা করছে না, এক্ষুনি স্যার এসে যাবে, ওর কিচ্ছু হবে না।
কী হবে, ওরা তো খাওয়া হয়ে গেছে, ওরা করবে।
দিয়ে চলে এসেছি। এখন হচ্ছে এসেছি অনেকক্ষণই, আর এখন এই যে জামা কাপড়গুলো সব তুলে রেখে দিয়ে গেছিলাম, মেয়ের বই খাতাগুলো গুছাবো আর জামা কাপড়গুলো গুছাবো। তার আগে আমি একটু আটা মাখবো আর মাকে এখন একটু কিছু টিফিন দেবো। তো মহারানীর ঘর মুছছিলাম, মুছে টুছে পরিষ্কার করে আমি গা হাত পা ধুয়ে তো এখন যাব হচ্ছে রান্নাঘরে, গিয়ে একটু আটা মাখবো। আর মা দেখি কি খায়, ম্যাগি করে দেবো, খাবে না তো ভাবছি একটু ইয়ে করে দেবো, ওই বনবিটা আছে বনবিটা করে দেবো দুধ দিয়ে, আর একটু বনবিটা দিয়ে দেবো, বিস্কুট খেয়ে নেবে। আর রুটি আর আর ভেন্ডি আর আলু ভাজা করবো আজকে রাত্রিরে। তো সবগুলো সেগুলো কাজবাজ করে জামা কাপড়গুলো গুছাবো, গুছিয়ে তারপরে বেরোবো। এখন জানি না কটা বাজে, দাঁড়াও দেখি কটা বাজে, আটটা তেরো। জানি না পারবো কি না বেরোতে, না বেরোতে পারলেও বেরোবো, কিন্তু কিছু করার নেই। আজকে যেখান থেকেই হোক আমাকে দুটো জিনিস কিনতেই হবে, খুবই দরকার সেই দুটো জিনিস। তো চলো এখন আগে রান্নার জোগাড়টা করি, তো তারপরে দেখা যাক কী করি না করি। চলো দেখতে থাকো। এই যে মার ওষুধ একটা দুটো বাকি ছিল, ওষুধ দুটো দিয়ে গেল, ভালোই হলো। আমি একটু আগেই ভাবছিলাম যে বেরিয়ে যাব, তো ওষুধটা দিতে এলো না এখনও, দিয়ে গেলে ওই সিঁড়ির ওপরে রেখে দিত এই আর কি। তো আমি থাকাকালীন দিয়ে গেল, এটাই ভালো হলো।
তো চলো এটা কি, এই ওষুধ দুটো এটা ফ্রিজে রাখতে হবে এটা। আর হয়ে গেছে ওষুধ কমপ্লিট। তো চলো আমিও রেডি হয়ে গেছি, এবার তো বেরোবো। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। বললামই তো যে কি রান্না করব, তো একবার দেখিয়ে দিই। চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সব গুছিয়েও নিয়েছি। আর ব্যাগটা কী করলাম, ওষুধটা ফ্রিজে রাখবো, রেখে বেরিয়ে যাবো। তো চলো কী রান্না বান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি একটু রাত্রের খাবারটা। আর দুপুরে তো আজকে বেশ ভালোই খাওয়া দাওয়া করেছি, আর রাত্রে এই যা করেছি সেটা তো তোমাদেরকে তো দেখাবো। তো চলো দেখে নাও কী করেছি। দেখে নিলে এই রান্না হয়েছে, আর ফ্রিজে রেখে দিলাম ওষুধটা। আর এবারে আমি বেরিয়ে যাব। রান্নাঘরটা লক করে দিলাম, হয়ে গেল। মা আমি চলে যাচ্ছি। ও হ্যাঁ, কি বলবো?
আসছি।
আসছি কেন?
হ্যাঁ, যেতে বলতে নেই, চলে যাচ্ছি।
ঠিক আছে আসছি, টাটা। এই হচ্ছে মা, জানো তো, মানে যতই জ্বালা কমাকে যাই করে করুক না কেন, এই যে কথাটা না, এরপরে আর হয়তো কেউ মানে যখন থাকবে না তখন হয়তো কেউ বলবে না যে এই এইটা বল ওটা বল, মানে কি বলবো। চলো আলু ভাজা, আলু আর হচ্ছে গিয়ে ভেন্ডি আর পেঁয়াজ কালি দিয়ে ভাজা করেছি এটা। আর এখানে আটা মেখে রেখে দিয়েছি, এসে রুটি বানাবো, ঠিক আছে। তো চলো এখন হচ্ছে বেরিয়ে যাব, আমি রেডি হয়ে গেছি। এসে দুটো গরম গরম রুটি করব, আর তারপরে খাওয়া দাওয়া করবো। মা এখন খাবে না, কেননা মা হরলিক্স আর মুড়ি খেয়ে নিয়েছে, তো বললো পরে খাবো। তো এদিকে আমার জামা কাপড় গোছানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো যেতাম না, ভেবেছিলাম যাবো না, তো মানে যেটা কিনতে যাবো বলেছিলাম সেটা আর হবে না, কেননা রাত হয়ে গেছে অনেক। তো আরও কিছু কেনাকাটা রয়েছে, মানে একটু টুকটাক কেনা রয়েছে, যেরকম একটু শ্যাম্পু এইসব কিনতে হবে, মেয়ের টিফিন কিনতে হবে কালকে স্কুলের জন্য। দুদিন ধরে মেয়ে ক্যান্টিনে খেয়েছে, আজকেও খেয়েছে, কালকেও খেয়েছে, তো সেই কারণে আজ কালকে আর দেওয়া যাবে না। তো চলো আর ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করবো না। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কালকে আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, শুভরাত্রি। আর আবারও একটা নতুন ব্লগে কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা।
এত বড় মেয়ে বাবার ঘাড়ে উঠে আসছে।
বাবা কি
লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও, অন্ধকার হচ্ছে।
বাবা কি করতে চাইছিল জানো?
বাবার ঘাড়ে উঠে তারপরে আসছে, অবস্থা দেখেছো? দেখো।
কোথায় উঠতে বলেছিল পা দিয়ে খাই।
তা উঠতে পারতি, দেখতি তোর বাবা আর বাঁচে কি না,
হ্যাঁ, আর আমি
তুই বাঁচবি। তো ওই হয়েছে ব্যাপার, মেয়েকে নিয়ে আসছে ঘাড়ে করে খাওয়ানোর জন্য।
পড়ে গেলে।
চলো খাওয়া দাওয়া করে নিই আমরা।